দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিয়ে। মাখলে স্কিন খুব ভালো থাকে এবং ত্বক উজ্জ্বল হয়। আমাদের সরটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি SAMPAD BERA YouTube চ্যানেলে। এখন আমরা এসেছি মায়ের বাড়িতে। এ এখন হচ্ছে শীতকাল, তো নিচে ছিলাম, বেশ ঠান্ডাই লাগছিল। আপনারা আমাকে দেখে বুঝতেই পারছেন ঠান্ডাটা ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকালো পড়েছে। তার জন্য এখন ছাদে এসেছি, হালকা সূর্যের রোদও উঠেছে, তো ভালো লাগছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুধের সর থেকে কিভাবে সহজ পদ্ধতিতে ঘি তৈরি হয় আর ঘোল কিভাবে বানাতে হয় সেটা আপনাদেরকে কিন্তু দেখাবো। তো এখানে দেখুন মা খুব সুন্দরভাবে অনেকটা দুধের সর তুলে রেখেছে, আর এই দুধের সরটা থেকে ঘিও তৈরি হয়, ঘোলও তৈরি হয়। তো আসুন আমরা দুধের সরটা থেকে কিভাবে ঘি ঘোল দুটোই তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে এই দুধের সরটা প্রায় সাত দিন ধরে তুলেছে, তুলে এটা রাখতে হয়, তারপরে কিন্তু মেখে ঘি হয়। তো এখানে দেখুন পুরো একদম শক্ত টাইট হয়ে আছে। এবার এই শক্ত মাখনটাকে সরটাকে আমরা মেখে নেবো ভালো করে। আর মাখার জন্য এই পাত্রটা যথেষ্ট নয়, তার জন্য একটা এই যে পাশে দেখুন বড় একটা গামলা নিয়ে নিয়েছি। এবার এই সরটাকে পুরোটা এর মধ্যে ঢেলে সুন্দর করে মাখতে হবে। তো ঢেলে নিচ্ছে এখানে দেখুন একদম, এটা যেহেতু অনেকদিন ধরে এটাকে তুলে জমা করেছে তার জন্য পুরো, যে একবার দেখুন, দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিয়ে, এত ভালো লাগছে দুধের সর। যেহেতু আমরা তো বাড়িতে করি না, মায়ের বাড়িতে এগুলো হয়। এই যে দুধের সরটা আমরা কিন্তু আগে মুখে মাখতাম, এই দুধের সরটা যদি আপনারা প্রতিদিন প্রতিনিয়ত মাখতে পারেন আপনাদের স্কিন কিন্তু খুব ভালো থাকবে। আমরা তো ছোট থেকে এটাই মাখতাম, তা আপনারাও ট্রাই করতে পারেন। এটা মাখলে স্কিন খুব ভালো থাকে এবং ত্বক উজ্জ্বল হয়। সরটা যত ভালোভাবে মাখাবেন তত সুন্দর মাখন বেরোবে আর ততটাই ভালো ঘিটাও হবে। তা আমি এইভাবে সুন্দর করে একটু অনেকক্ষণ ধরে এটা মাখাতে হবে। যখন একদম স্মুথ হয়ে যাবে, কোনো দানা থাকবে না বা শক্ত থাকবে না, তখন এটা জলে দিয়ে দেবো। এখনও মাখতে হবে, আমি মাখতে থাকছি। আমাদের সরটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কত স্মুথলি এটাকে মাখা হয়েছে। সরটা এমন করে মাখবেন যাতে এর ভেতরে কোনো দানা ভাব না থাকে। যখন দেখবেন এরকম পুরো স্মুথ হয়ে গেছে তখন ভাববেন আমাদের সরটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এইবার এর মধ্যে জল দিয়ে ননিটাকে তুলে নেব। এখানে জল দিয়ে দিচ্ছি। এই জলটা দিয়ে এই সরটাকে ধুয়ে মাখনটাকে তুলতে হবে। তো আমি এতটা পরিমাণ জল দিয়েছি, এবার এটাকে ভালো করে ধুয়ে নিব। ধুলে মাখনটা ভালোভাবে বেরিয়ে যাবে। এবারে এই মাখনটাকে আলতো করে ধরে তুলে নিব, নাহলে নিচে যেই সরগুলো পড়েছে সেইগুলো এরই সাথে উঠে যাবে। এভাবে তুলে নিয়ে এখানে যে জল আছে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে ছোট গামলাতে তো প্রথমে জলটা ধুয়ে এটা বার করে নিয়েছি, তো ছোট গামলাতে ভালো হচ্ছিল না বলে মা এখানে একটা বড় গামলা জল সমেত দিয়ে গেল। এইটা যত বেশি জলে ভালোভাবে এটা ধুয়ে নেবে তত সুন্দর কিন্তু আমাদের মাখনটা বেরোবে। আর ভালোভাবে ধুয়ে নিলে তবেই মাখনটা ভালো হবে আর ঘিটাও ভালো হবে। আমি তো এখানে মাখন তৈরি করছি, আর এখানে সম্পদবাবুকে দেখুন কি করছে। কৃষ্ণ ঠাকুর তো ননি খেতে খুব ভালোবাসতো, মানে গোপাল। আমাদের এই দুষ্টুটা তো গোপাল। দুষ্টু ননি খাবে নাকি?
আমি খাবো না,
ও দুষ্টু ননি, দুষ্টু ননি খাবে না। তা তুমি কি খাবে? ঘি খাবে?
আমি খাবো না,
ও ঘিও খাবে না, তাহলে কি খাবে? দোদো খাবে?
আমি আমি ছবি তুলবো।
ও দোদো খাবে না, ও ছবি তুলবে। সরটা মাখার পরে এই পর্যায়ে এসেছে। তো মাখার পরে জলটা কিছুক্ষণ যাতে নিচের যে শর্ট ঘোল বানানোর জন্য যেটা নিচে থাকে সেটা থিতিয়ে যাওয়ার জন্য আমরা কিছুক্ষণ একটু অপেক্ষা করছি। প্রায় এক মিনিট মতো আমি এই অবস্থায় রেখে দিয়েছিলাম। এবার মাখনটাকে আলতোভাবে তুলে নেবো যাতে নিচের কোনো সরগুলো এই মাখনের সাথে না ওঠে। এতটা মাখন হয়েছে, আমাদের তো দুবার ধোয়া হয়েছে, আর একবার ধুয়ে নেব। আমি টোটাল এটা তিনবার জল দিয়ে ধুয়ে নিলাম। আর কতটা জল দিয়ে ধুয়েছি সেটা আপনারা দেখে নিয়েছেন। আপনারা যদি বাড়িতে এইভাবে ঘি তৈরি করেন তাহলে আপনারা এই পদ্ধতিতেই করবেন। বড় খোলামেলা গামলা দিয়ে এটা ধুয়ে করলে মাখনটা খুব ভালোভাবে উঠে যায় আর ঘিটাও খুব সুন্দর হয়। তার জন্য এরকম বড় একটা গামলাতে করছি। আপনারা যখন করবেন এইভাবে বড় গামলাতে আপনারা করবেন। আমাদের যে তিনবার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মাখনটা একবার দেখুন। আপনারা দেখতেই পেলেন কিভাবে সর থেকে সুন্দরভাবে মাখনটা বার করে নিয়েছি। এবার এই মাখনটা উনুনে জাল দিয়ে আমরা ঘিটা তৈরি করে নেব। এই বাটির মধ্যে যে সর ধুয়ে জলটা বের হয়েছিল সেটাই হচ্ছে ঘোল। তো এই ঘোলটাকে এখানে দেখুন এক চামচের চার ভাগের এক ভাগ মতো নুন নিয়েছি। এই নুনটা দিয়ে ঘোলটাকে সুন্দর করে বানিয়ে নেব। নুন দিয়ে করলে ঘোলটা খেতে খুব সুন্দর লাগে। এখন দেখুন নুনটা দিয়ে দিলাম, এবার হাত দিয়ে একটু ডুলিয়ে নেব।
আমার
তো ঘোল খেতে খুব ভালো লাগে। আপনাদের কাদের ঘোল পছন্দ তারা আমাদেরকে জানাবেন, যারা কারা বেশি নিজের বাড়িতে তৈরি ঘোল খেতে পছন্দ করে। আমি তো এবার খাবো, আমি বাবা সম্পদের বাবা সকলে মিলেই খাবো আমরা ঘোলটা, যেহেতু আমাদের সকলের খুব পছন্দ। দেখো কেমন হয়েছে ঘোলটা। আমি আর বাবা এবারে খাবো, নিজে হাতে ঘোল তৈরি করে নিজে খাচ্ছি।
আমরা চলে এসেছি লেবু পাতা নিতে। এটা মায়েদের বাড়ির লেবু গাছ। তো ঘিয়ের মধ্যে তো লেবু পাতা দিলে ঘিয়ের সুগন্ধটা মানে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তাই গাছ থেকে কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নেব।
মা এটা কি? মা পেঁয়াজ নিতে হবে।
হুম, আমি ছয় সাতটা মতো লেবু পাতা এখানে তুলে নিয়েছি।
পেঁয়াজ মা।
এবার ঘিটা যখন বানাবো ঘিয়ের মধ্যে লেবু পাতাগুলো দিয়ে দেবো। উনুনটাকে জ্বালিয়ে নিলাম আর আঁচটা মিডিয়াম এখানে একটা বসিয়ে দিলাম।
মা দেখো।
আর এখানে মাখনটাকে এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এভাবে হালকা আছে এটাকে করতে হবে, বেশিক্ষণ এটা করতে লাগবে না। লেবু পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে এখানে জল ঝরাতে রেখেছিলাম যাতে জলটা লেবু পাতায় না থাকে। খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। যতক্ষণ এটা হবে এরকম নাড়তে থাকতে হবে, না হলে কড়াইয়ের নিচে এটা লেগে যায়। তার জন্য নাড়ছি। হালকা ব্রাউন কালার হতে শুরু হয়েছে, আর একটু হবে তাহলে আমাদের হয়ে যাবে। মাখন থেকে ঘি হতে প্রায় সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে নাড়তে থাকলে আমাদের ঘিটা রেডি হয়ে যাবে। আমাদের এতটা পরিমাণ ঘি হয়েছে, দেখুন অনেকটাই ঘি হয়েছে। এবার ঘিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর এখানে একটা প্লাস্টিকের জার নিয়ে নিয়েছি। এই প্লাস্টিকের জারে এটা ঢেলে রেখে দেবো। আমাদের ঘি ঘোল দুটোই তো বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ঘি ঘোলটা বানিয়ে শরীরে বেশ একটু মানে এনার্জি ফিল করছি। তো যাই হোক, ঠান্ডাটা এখন কম লাগছে। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।